মিষ্টির দোকানের রসমালাই খেলে মুখে স্বাদ লেগেই থাকে, কিন্তু আমি যে পাউরুটি দিয়ে রসমালাই তৈরি করব এর স্বাদও কিন্তু কম। আর এই পাউরুটি দিয়ে আমি রসমালাই তৈরি করার জন্য প্রথমে পাউরুটিগুলোর পাশের অংশগুলো আমি এভাবে কেটে নিচ্ছি।
না।
কেটে নেওয়ার পর এই লাল অংশগুলো আমি সরিয়ে নিব। সরিয়ে নেওয়ার পর এটাকে আমি এভাবে মেশ করে নিব। এভাবে শক্ত করে, খুব শক্ত করে এটা কিন্তু আমরা মেশ করে নিতে হবে যাতে আমরা এটা বেলে নিতে পারি। বেলতে বেলতে আমরা যখন এটা আমি পাঁচটাই বানাবো, এগুলো শেষ হয়ে গেছে। এবারে আগে থেকে চুলা একটা কড়াই বসিয়ে রেখেছি এবং অল্প আছে কিছু আমি জাল দিয়েছি, পানিগুলো উষুম গরম হয়েছে। তো এটার মধ্যে আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ দুধ। এখানে আমি দুধগুলো বারবার দিয়ে দিচ্ছি এবং নাড়বো বারবার। এখানে আমি আধা কাপ পরিমাণ দুধ দিচ্ছি। দুধগুলো বারবার নেড়ে নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব আর 1 কাপ পরিমাণ চিনি।
নিব।
চিনির পরিমাণটা যেহেতু বেশি হতে হবে, যেহেতু এটা আমি রসমালাই তৈরি করছি তাই আমি বেশি করে চিনি দিয়ে দিই। রসমালাই বলে কথা, চিনি বেশি না হলে কি আর মিষ্টি হবে? এখানে দুধ এবং চিনির পরিমাণ বেশি নিতে হবে। এখন আমার এটা শুকিয়ে গেছে, এটা আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর এখানে আমি কিছু তরল দুধ দিয়ে আবার চুলাটা অন করে আমি এটার মধ্যে তরল দুধ দিয়ে দিচ্ছি।
দিচ্ছি।
যে কড়াইয়ের মধ্যে আমি এই স্লাইসগুলো তৈরি করেছি এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি এবং গুঁড়ো দুধ আরও দিয়ে দিচ্ছি যাতে এটা একটু গাঢ় হয় এবং দিয়েছি ঘনত্ব হওয়ার জন্য।
সুন্দর লাগে দেখতে।
আর এটার মধ্যে আমি আবারও চিনি দিয়ে দিব, বেশি করে চিনি দিব যাতে মিষ্টি হয় এই দুধগুলো। আর এখানে আমি জাল করার জন্য রেখে আমি বাড়তি কাজ করে নিব। এবারে আমি পাউরুটির মধ্যে এই যেগুলো আমি দুধ দিয়ে তৈরি করেছি স্লাইস, এগুলো আমি পাউরুটির মধ্যে দিয়ে দিব। আর এভাবে আমি বেলে বেলে সব কয়টাই নিয়ে নিব। সব কয়টার মধ্যে এভাবে দুধের গুঁড়াগুলো আমি বসিয়ে নিব। বসিয়ে নিচ্ছি আমি সবগুলো এইভাবে। এগুলো খেতে অনেক স্বাদ, যেহেতু আমি এটা রসমালাই তৈরি করছি, রসমালাইয়ের মধ্যে অনেক মিষ্টি থাকে না, তাই এই জন্য আমি এগুলোর মধ্যে অনেক দুধ এবং চিনি দিয়েছি যাতে অনেক মিষ্টি হয়। আপনারাও চাইলে একবার এটা করে খেয়ে দেখতে পারেন।
তো এটা
আমার কাছে এটা অনেক স্বাদ লাগে খেতে এবং আমার মেয়েও এটা অনেক পছন্দ করে, তাই আমি আজ এটা তৈরি করেছি।
তৈরি।
করতে করতে ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করে নেই, তো এটা আমি শেয়ার করে নিচ্ছি এবং দুধগুলো আমি এবার এইগুলোর উপরে দিয়ে দিচ্ছি পাউরুটিগুলোর মধ্যে। এবারে আমি এগুলোর উপরে আমি কিন্তু কিছু বাদাম বসিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য, আপনারা চাইলেও এটা দিতে পারেন। আর এবার এটা আমি কিন্তু আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আধা ঘন্টা পর নিয়ে আসলাম, এই দেখো কত সুন্দরভাবে এগুলো কিন্তু বসেছে এবং খেতে এগুলো দারুণ স্বাদ। বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।